গত ৭ নভেম্বর প্রেক্ষাগৃহে মুক্তি পেয়েছিল মোহাম্মদ তাওকির ইসলাম পরিচালিত নতুন আঙ্গিকের চলচ্চিত্র দেলুপি। এই সিনেমায় অভিনয় করেছেন খুলনার বাসিন্দা চিরঞ্জিত বিশ্বাস, অদিতি রায়, রুদ্র রায়, জাকির হোসেন প্রমুখ। সিনেমাটি মুক্তির পর বোদ্ধা মহলে দারুণ সমাদৃত হয়। তবে নতুন খবর হলো, এই সিনেমাটি দেশের গণ্ডি পেরিয়ে এবার আন্তর্জাতিক পরিমণ্ডলে যাচ্ছে। আগামী ২৯ জানুয়ারি থেকে ৮ ফেব্রুয়ারি পর্যন্ত নেদারল্যান্ডসের রটারড্যাম শহরে অনুষ্ঠিত হবে আন্তর্জাতিক film ফেস্টিভ্যাল রটারড্যাম ২০২৬, যেখানে বিশ্বের বিভিন্ন দেশের নামি দামি নির্মাতারা তাদের নির্মিত সিনেমাগুলো প্রদর্শন করবেন। এই মর্যাদাপূর্ণ চলচ্চিত্র আসরে দেলুপি বাংলাদেশের স্বাধীন ধারার চলচ্চিত্র চর্চাকে আন্তর্জাতিক পর্যায়ে তুলে ধরবে। দেলুপি সিনেমাটির গল্প খুলনার দক্ষিণাঞ্চলের বাস্তব জীবন, ভাঙন, জলবায়ু পরিবর্তন, স্থানীয় রাজনীতিতে জাতীয় প্রভাব এবং মানুষের প্রতিদিনকার সংগ্রামকে কেন্দ্র করে তৈরি।